নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি আমরা মাছ ধরতে, বড়শি দিয়ে মাছ ধরবো। ভাই সাইকেল চালাচ্ছে খুব জোরে, পিছনে আর একজন আসছে। আর এখন দেখুন দারুণ লাগছে, ধান লাগানো হয়েছে, ধান। ও ভাই স্পিড বেড়ে গেছে। আস্তে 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 আস্তে, ছাগল ছাগল ছানা, আস্তে ভাই। আমাদের যে নৌকাটা রাখা আছে বেশ অনেকটা দূর, প্রায় দু কিলোমিটার আমরা সাইকেল চালিয়ে যাচ্ছি। আবার চলে গেল আগে, এবার উঠে পড়ে চালাচ্ছে। আস্তে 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 চালাও, আস্তে চালাও ভাই। এখানটা দাঁড়াও, দাঁড় বন্ধুরা রাখা ছিল এই বাড়িটায়, তো আমাদের এই দাঁড়টা নিয়ে নিলাম। আর এখানে দেখুন একটা লজ তৈরি হচ্ছে। তো চলুন নৌকার ধারে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা চলে আসলাম আমাদের নৌকার কাছে, এই যে, আর ভাই দুজন আসছে, এই যে দুজন আসছে। তো চলুন যাওয়া যাক। আজকে কিন্তু চার কিনে নিয়ে এসেছি, পার্শে মাছের চার, আর বড়শি দিয়ে মাছ ধরবো। তো বন্ধুরা আমরা এখন জল থেকে বার হচ্ছি আস্তে আস্তে।
আর এই ফলগুলো দেখা, ফলগুলো ফলগুলো কোথায়? আর এই হলো আমাদের sundarban এর ফল।
বলে দেখি কে দাঁড় আসছে,
আমাদের দিবাংশু ভাই দাঁড় বাচ্ছে।
আস্তে আস্তে দাঁড় বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছে। জোরে বাও, জোরে।
বন্ধুরা আমরা যেখানে মাছ ধরবো সেখানে কিন্তু চলে এসেছি। আর এখানটা গেরেপিটা মারি, এখানটা কিন্তু অনেক জল আছে, দেখুন কত জল এখানে, প্রচুর জল। বসো বসো ভাই বসো বসো। পার্শে মাছ কিনেছি, আর এখন পার্শে মাছের চার বড়শিতে গাঁথবো। এখন পার্শে মাছটা কেটে নিই, বেশ বড় বড় সাইজের পার্শে মাছ। আর আজকে হলো অন্য সিস্টেমের বড়শি ফেলছি, অন্যভাবে, দেখি মাছ পড়ে কিনা। এটা গোটাই দিয়ে দিচ্ছি, ফেসা মাছ। বন্ধুরা এখন বড়শিটা ফেলি, দেখি কি মাছ পড়ছে আমার দিকে। আর বন্ধুরা মাছ উঠুক, তারপর দেখাচ্ছি কি মাছ পড়ছে, দেখা যাক।
তো আমাদের দাদা বলছে একটা মাছ পড়েছে বড়শিতে,
মাছ আছে কিনা দেখি ভালো করে চেকিং করে, মনে হচ্ছে তো একটা আছে মাছ।
মনে তো হচ্ছে দাদার মনে হচ্ছে একটা মাছ পড়েছে, তা সেটাই এখন আমরা দেখব।
আবার মাছের কটা চারা দিয়ে আবার
আবারও চারা এদিকে। তো বন্ধুরা মাছ তো ছাড়িয়ে গেছে, আবারও চারা গেঁথে ফেলে দিই, দেখি কখন পড়ে মাছ। বন্ধ করো। তো বন্ধুরা এই দেখো
মাছ পড়েছে।
ভোলা মাছ, সবে বৌনি হলো বন্ধুরা।
আমরা
হাফ সুত ফেলছি, বড় বড়শি তো মাছ হচ্ছে না, ভোলা মাছ পড়ছে।
হুম
এই দেখুন বন্ধুরা ভোলা মাছ পড়লো, সবে বৌনি হলো ভোলা মাছে। কাছে নিয়ে দেখাও,
এই যে এত বড় ভোলা মাছটা,
বেশ বড় সুন্দর কালার। আর ভাইও এদিকে বড়শি ফেলছে। হ্যালো ভাই,
এই হলো মাছটা,
ভোলা মাছ হেভি লাগছে দেখতে।
পুরো ঝাক্কাস।
বন্ধু হাত দিয়ে জেলিফিশটাকে ধরবে। এই দেখো আমাদের বন্ধু আমাদের একটা জেলিফিশ ধরে ফেলেছে।
শাবাশ, জেলিফিশ ধরলো হাত দিয়ে। দেখাও কে ধরেছে,
তো আমরা
আমাদের এই যে আমাদের দিবাংশু ভাই।
কিন্তু আমরা আরো এখনো জেলিফিশ ধরবো, তো দেখা যাক আজকের কটা ধরতে পারি।
ছেড়ে দেবো ওটা, ছেড়ে দাও।
বন্ধুরা আমরা এই জেলিফিশটা ছেড়ে দেবো। আমরা এটাকে ধরেছিলাম, এই যে আরো একটা আছে, তো আমরা এগুলোকে ছেড়ে দেবো।
ওই যে ওই আর একটা জলের
ওই যে আরো একটা যাচ্ছে বড়।
তো বন্ধুরা এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। অনেক সময় ধরে তো মাছ ধরলাম, ওই একটা ভোলা মাছই পড়েছে, আর তারপরে আর তো মাছ পড়ছেই না, আর অনেকটা সময়ও হয়ে গেছে, বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।
টাটা।
আচ্ছা এই জেলি।